আমার কিন্তু অরিজিনাল বন্ধু দরকার। তুমি যদি চাও, আমার ওপরে নাম্বারটা দেয়া আছে। কিছু কিছু মেয়েদের জন্য পুরো মেয়ে সমাজকে এখন বেশ্যা বা রেন্ডি যাই বলো, সেই হিসাবে ট্রিট করা হচ্ছে। এক শ্রেণীর লোকেরা আছে সোশ্যাল মিডিয়ায় ম্যাক্সি বাহিনী, আর এক শ্রেণীর লোক আছে সোশ্যাল মিডিয়াতেই যারা অর্ধেক এরকম বিভাজিকার মাঝখান দিয়ে শাড়ি পরে বড় বড় ডেলা প্রায় 3.5 কেজি, 3.5 কেজি, 7 কেজির মতন ওয়েট নিয়ে ক্যামেরার সামনে এসে বলছে, আমি তোমাদের বন্ধু হতে চাই। তোমরা কিন্তু জিনিসটাকে ইয়ার্কি মনে করছো, আমি কিন্তু একদমই ইয়ার্কি করছি না। তোমার মতন আমার বন্ধু চাই, অরিজিনাল বন্ধু, ডুপ্লিকেট নয়। বুঝতেই পারছো আমি কী বলতে চাইছি? বলে এই অর্ধেক এদিকে ডেলা, এদিকে ডেলা, এরম বড় বড়, এখান দিয়ে পেটি বার করা বউ, সিঁথিতে সিঁদুর চটলা, যেন সতী সাবিত্রী সেজে এসে এইরকমভাবে ভিডিও করছে। আমার আগের ভিডিওটাই তোমরা ইয়ার্কি ভেবেছিলে, আমি কিন্তু একদম ইয়ার্কি করছি না বন্ধুরা। আমার কিন্তু অরিজিনাল বন্ধু দরকার। তুমি যদি চাও, আমার ওপরে নাম্বারটা দেয়া আছে বা ডেসক্রিপশানে নাম্বারটা দেয়া আছে, বা তুমি চাইলে আমাকে মেসেজ করতে পারো। আমি কিন্তু সত্যি সত্যি একটা বন্ধু খুঁজছি। এগুলো কি? হ্যাঁ, কি বন্ধু? হ্যাঁ, মানে একসঙ্গে যদি 100টা ষাঁড় গিয়ে তোর বন্ধুত্ব মানে গাঁড় মেরে দেবে বোকাচোদা। তোদের জন্য, তোদের মতন মেয়েদের জন্য, বউদের জন্য পুরো মেয়ে সমাজটা আজকে বেশ্যার চোখে দেখা হচ্ছে। আর এর জন্য মেয়েরাই দায়ী। কিছু কিছু কমেন্টে আবার হয়েছে, খুব ভালো বৌদি, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, ও I love you, তোমার মতন সত্যি এত সুন্দর, এইভাবে বাড়বা দিচ্ছে। এই সমস্ত যারাই, ছেলে হোক মেয়ে হোক, এই সমস্ত ভিডিওতে যারা অ্যাপ্রিসিয়েট করছে তারা সমানভাবে জড়িত। আর আমি মেয়েদেরকে বলবো, এই সমস্ত ভিডিওর বিপক্ষে তোমরা সোচ্চার হও, নয়তো তোমাদেরকে আজকে মানে একটা ধাব্বা তোমাদের মধ্যে পড়ে যাবে যে মেয়ে মানেই হচ্ছে লোভী, অহংকারী, মানে কি বলবো, স্বার্থপর, বেশ্যা, যাই হোক, এই সব তকমাগুলো এমনি এমনি পড়ে না, এই সব কারণের জন্য পড়ে। তুমি ভাবছো যে ও ভিডিও করছে আমার কি, না, তোমরা প্রোটেস্ট করো, তবেই তোমরা আজকে ভালো সমাজের চোখে ভালো হবে, নয়তো গাদার গাঁড়ে যাবে। আজ এই পর্যন্তই।